Hi friends, welcome to Kolkata Khelaghar. তো আজকের ভিডিও কথা বলবো মোহনবাগানের বাঙালি অধিনায়ক শুভাশিস বোস এবং শুভাশিস বোসের টোটাল কেরিয়ার নিয়ে কথা বলবো, তার কী কী সাফল্য আছে মোহনবাগান দল এবং ইন্ডিয়ান সুপার লিগে। তো চলো, ভিডিওটা দুর্দান্ত হতে চলেছে, ভিডিওটা স্টার্ট করা যাক তোমাদের সঙ্গে আজকের video Subhashis Bose.
Of Kolkata. They are just old thoughts born into new moments, and in these moments, they continue to think the same old.
তার জীবনের প্রথম ক্লাব স্পোর্টিং গোয়া। স্পোর্টিং গোয়াতে কিন্তু সে প্রথম জীবনের প্রফেশনাল ক্যারিয়ারটা শুরু করেন। তারপরে তখনকার বেঙ্গালুরু এফসি,
पुणे एफसी एकेडमी से, तो एकेडमी में रंजन चौधरी के अंडर हम 2 साल अंडर 20 I league champion हुआ। उस
তারপরে একবার কিন্তু সে মোহনবাগান দল, অর্থাৎ 2016 সালে কিন্তু মোহনবাগান I league দলের জন্য একবার সে এসেছিল মোহনবাগান দলে।
ऑफर किया था। Fully that is biggest turning point in my life. मैं पहले
এবং তারপরে কিন্তু সে ফিরে যায় মুম্বাই সিটি এফসিতে। সে অনেক বছর কিন্তু খেলে, আইএসএল খেলে এবং তারপরে 2020 সালে কিন্তু মোহনবাগান দলের তৎকালীন এটিকে মোহনবাগান দলে যুক্ত হন তিনি। একটা ভালো এবং সেটাই কিন্তু একটা ঐতিহাসিক হয়ে গেছিলো এবং তার জীবনের সবথেকে বড় টার্নিং পয়েন্ট বলে আমি মনে করি এবং সেও কিন্তু সেটাই মনে করে। এবং তারপর থেকে তো ইতিহাস, প্রথম তার আইএসএল জয় কিন্তু 2022-23 মরশুমে মোহনবাগান দল, তখন কিন্তু সে অ্যাজ এ প্লেয়ার খেলতো। সেই সময় মোহনবাগানের অধিনায়ক ছিলেন প্রীতম কোটাল এবং তারপরে কিন্তু সে প্রীতম কোটালের মোহনবাগান ছেড়ে দেওয়ার ফলে কিন্তু সে মোহনবাগানের অধিনায়কতা পালন করেন এবং মোহনবাগানের অধিনায়ক হন। এবং তারপরে তার প্রথম অধিনায়কে জয় যদি আমি বলি, সেটা হচ্ছে ডুরান্ড কাপ। 2023 সালে প্রথম অধিনায়ক হিসেবে মোহনবাগানে কিন্তু ডুরান্ড কাপ সে জয় করেন এবং সে বছর সে অধিনায়ক হয়েছিল এবং সে বছরে ডুরান্ড কাপ তার জয় হয়। তারপরে আইএসএলের লিগ শিল্ড জয় করে 2023-24 সিজনে শুভাশিস বসু এবং সে কিন্তু আইএসএল কাপ পান তার অধিনায়কতায়। 2024-25 মরশুমে সে ISL cup পায় এবং এরপরে কিন্তু
Of Kolkata. They are just old thoughts born into new moments, and in these moments,
IFA shield জয় করে এই কিছুদিন আগেই কিন্তু ইস্ট বেঙ্গলকে পরাজয় করে অধিনায়ক হিসেবে এবং তার খেলা কিন্তু দুর্ধর্ষ। এবং 2024-25 মরশুমের কিন্তু এআইএফএফ এর বেস্ট ইন্ডিয়ান প্লেয়ার হিসেবে এবং বীভৎস কটা গোল করেছে কিন্তু সব থেকে বেশি কিন্তু আছে ইন্ডিয়ান প্লেয়ার গোল করেছে কিন্তু আমাদের শুভাশিস বসু। তো এখন যে গোলটা দেখলে সেটা কিন্তু 2000 20-21 সালের গোল, এটা কিন্তু দুর্ধর্ষ একটা গোল। এবং তাছাড়াও অনেক গোল কিন্তু করেছে এই সিজনটাই। এবং জামশেদপুরের সঙ্গে যে এই গোলটা করেছে, কিন্তু অসাধারণ একটা গোল। এবং তারপরে তো সেলিব্রেশন, শুভাশিস বোস বাঙালি হিসেবে, বঙ্গসন্তান হিসেবে বাংলার নাম কিন্তু উজ্জ্বল করছে ফুটবলে। এবং যেখানে দেখা যাচ্ছে অনেক বছর কিন্তু ফুটবলেরই বাঙালি উঠছে না, সেখানে শুভাশিস বোসের মধ্যেও কিন্তু একটা লেফট ব্যাক যেভাবে খেলছে, উপরে গিয়ে গোল করছে, অ্যাসিস্ট করছে, এরকম প্লেয়ার কিন্তু আমাদের বাঙালি খুব কমই আছে এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং যেখানে বাঙালি প্লেয়ারের উত্থান একদমই মানে পড়ে গেছে, কি বলবো আর, বাঙালি ফুটবলের উল্টো দিকে কিন্তু শুভাশিস বোস নিজেরকে বারবার প্রমাণ করছে। এবং অনেকেই জানে না আমাদের এই অধিনায়ক শুভাশিস বোসের ক্যারিয়ারে। তো এই হচ্ছে মোহনবাগানের শুভাশিস বোসের কেরিয়ার এবং আশা করি আরও উজ্জ্বল হোক তার কেরিয়ার। 30 বছর বয়স এখন, কিছুদিন পর আরও ভালো কিন্তু খেলবে শুভাশিস বোস, এইটুকু আশা রাখতে পারি। এবং তার অধিনায়কে আর কটা ট্রফি আমাদের মোহনবাগান ক্যাবিনেটে যুক্ত হয় দেখা যাক। তো চলো আজকের মতো এখানেই যাই এবং দেখা হচ্ছে আরও একটা ভিডিও।